আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ বাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে অনার্স চতুর্থ বর্ষের গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো নোটিশটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত সম্পূরক বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি আগামী ত্রিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। নির্ধারিত সময়ের মধ্যে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট কলেজ কেন্দ্রের অধ্যক্ষ মহোদয়গণকে অনুরোধ করা হলো। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, ইতোপূর্বে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল নিয়মাবলী ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক অপরিবর্তিত থাকবে। তো আপনারা সকলেই জানেন যে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার শেষ তারিখ ছিল, অর্থাৎ লাস্ট যে ডেট ছিল সেটা ছিল একুশ সেপ্টেম্বর। তো সেখান থেকে আরও কিছুদিন বৃদ্ধি করে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। যে সকল কলেজে এখন পর্যন্ত অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সে সকল কলেজে অতি দ্রুতই ত্রিশ তারিখের মধ্যে পরীক্ষা সম্পন্ন করার জন্য অনুরোধ করা হয়েছে। তো আশা করছি যারা এখনও ভাইবা এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করেনি আপনারা শর্ট টাইমের মধ্যে প্রস্তুতি নিয়ে ফেলুন, আপনাদের ত্রিশ তারিখের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ছিল আপনাদের আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।